হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Foysal2.2 Facebook পেজের স্পেশাল লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। কারণ কি, এই পবিত্র মাহে রমজান উপলক্ষে এটা হচ্ছে স্পেশাল লাইভ। এই লাইভে থাকছে হলো SA কার সেন্টারের প্রত্যেকটা গাড়ির দাম, মডেল এবং কি রেজিস্ট্রেশন সম্পর্কে ধারণা দেওয়ার একটা চেষ্টা করবো আপনাদেরকে। এবং প্রত্যেকটা গাড়ি প্রতি থাকছে হলো 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তো ভিউয়ার্স সাথে থাকুন এবং কি কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে পবিত্র মাহে রমজানে আমরা SA কার সেন্টারে প্রত্যেকটা গাড়ি প্রতি কিন্তু ছাড় দিচ্ছি আজকে। আজকে আপনার লাইভটা স্পেশাল হবে, আপনারা দেখতে থাকুন এবং কি আমি প্রত্যেকটা গাড়ির দাম, মডেল, রেজিস্ট্রেশন সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স চলুন আমাদের সাথে দেখা যাক। আমরা যদি আজকে ফার্স্ট অফ অল শুরু করি হচ্ছে এই অ্যাভেঞ্জা গাড়িটা দিয়ে। অ্যাভেঞ্জা 1.5S, সিসিটা হচ্ছে 1500, গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছে 2007-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2008-এ। পেপারস পত্র কিন্তু সম্পূর্ণ আপডেট অবস্থায় পেয়ে যাবেন আপনারা। এবং এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আজকের এই ভিডিওতে মাত্র 12,50,000 টাকা। আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কিন্তু কথা বলার দেওয়ার সুযোগ আছে। এরপরে থাকছে হলো আমাদের কালেকশনে রিকন্ডিশন একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস ভিউয়ার্স মাত্র 20,50,000 টাকা হলে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটার মডেল হচ্ছে হলো 2017 মডেলের করোলা ফিল্ডার জি এডিশন 25 স্টারের একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস কত? 20,50,000 টাকা। মাইলেজ 28,000 কিলোমিটার এবং কি অপশন গেট 4.5, মডেল ইয়ার 2017, 20,50,000 টাকা আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস এবং কি ডিসকাউন্ট দেওয়ার পরেই কিন্তু এই প্রাইসটা দাঁড় করানো হয়েছে ভিউয়ার্স। এরপর হচ্ছে হলো টয়োটা রাশ, যাদের নাকি মিনি জিপ টাইপের একটা গাড়ি দরকার তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে টয়োটা রাশ জিএল প্যাকেজের একটা গাড়ি, মডেল ইয়ারটা 2011, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2015-তে, সিসিটা 1500, মাইলেজটা 86,000 কিলোমিটার অনলি। এবং কি এই গাড়িটাতে হচ্ছে 90 লিটারের একটা এলপিজিতে কনভার্সন করা আছে। এবং এই গাড়িটার প্রাইসটা ছিল আমরা আজকের এই ভিডিওতে মাত্র 16,80,000 টাকা ভিউয়ার্স। এবং এরপর পাশাপাশি আমাদের কালেকশনে ফিল্ডার আছে ভিউয়ার্স পাঁচটা, আপনারা লাইভটা দেখতে থাকুন এবং কি সাথে থাকুন। এই ফিল্ডার গাড়িটা হচ্ছে হলো 2012 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2018-তে, সিসিটা 1500, মাইলেজটা মাত্র 67,000 কিলোমিটার। এবং এই ফিল্ডারের প্রাইস আজকের ফিল্ডারের বাজারে সেরা দাম হবে, কারণ এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আমরা মাত্র 15,80,000 টাকা একদম ফিক্স। কারণ এই ভিডিওটা দেখায় দাও, এখানে দেওয়া ছিল হচ্ছে হলো 16,50,000 টাকা, সেক্ষেত্রে এই গাড়িতে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে হলো 70,000 টাকা পবিত্র মাহে রমজান উপলক্ষে। এবং এর পাশাপাশি আমাদের কালেকশনে পেয়ে যাবেন হচ্ছে হলো টয়োটা প্রিমিও, বাজারের সবচাইতে চলা গাড়ি, সবচাইতে ডিমান্ডেবল গাড়ি। এটা হচ্ছে টয়োটা প্রিমিও জি সুপারিয়র 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসিটা 1500। এই গাড়িটাতে 60 লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে, মাইলেজটা ভিউয়ার্স মাত্র 75,000 কিলোমিটার। অরিজিনাল আইসা দেখা বুঝা যাচাই বাছাই করে তারপরে এই গাড়িটা নিয়ে যাবেন। এই গাড়িটার প্রাইসটা ছিল আমরা মাত্র আজকের এই পবিত্র মাহে রমজানের ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছিল মাত্র 21 লক্ষ টাকা, প্রায় 1.5 লক্ষ টাকার মতো এই গাড়িতে ডিসকাউন্ট করা হয়েছে ভিউয়ার্স। আপনারা আসবেন, ট্যাগ দেখে যাচাই বাছাই করে তারপরে প্রাইসটা দিয়ে যাবেন আমাদেরকে। এবং এর পাশাপাশি আমাদের কালেকশনের গাড়িটা কি অবস্থায় আসে, এই গাড়িটা হচ্ছিল মাত্র সদ্যমাত্র ওয়াশ পলিশের কাজ মানে এখনো চলতেছে, আপনারা দেখতে পারেন। এই গাড়িটার মডেল ইয়ারটা বলে দিই আমরা, মডেল ইয়ারটা 2014, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2019-এ, পেপারপত্র সম্পূর্ণ আপডেট অবস্থায় আছে, যাবতীয় যা কিছু আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ। এবং এই গাড়িটার প্রাইস আছে আমরা আজকের এই ভিডিওতে মাত্র 17,80,000 টাকা ভিউয়ার্স, 17,80,000 টাকা। আবার এখন যদি আমরা সোহান পিছনে যাই, একটু আসো পিছনে যদি দেখি, এখন আমরা আরেকটা রিকন্ডিশন গাড়ি দেখাবো। রিকন্ডিশন ইউনিট 2018 মডেলের নিশান এক্সট্রাইল এক্সট্রিমাল প্যাকেজ, অপশন গেট 4.5, মাইলেজটা মাত্র 11,000 কিলোমিটার। এবং কি এই গাড়িটা ছিল ফুল লোডের একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস ছিল আমরা ডিসকাউন্ট দেওয়ার পরে 36,50,000 টাকা। এবং এর পাশাপাশি ফিল্ডার কিন্তু ভিউয়ার্স আমি বলছিলাম যে 5টার মতো থাকবে। এই গাড়িটার করোলা ফিল্ডার এক্স লিমিটেড প্যাকেজ 2016 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পেপারপত্র থেকে শুরু করে সম্পূর্ণ এক বছরের আপনারা আইসা দেখা বুঝা যাচাই বাছাই করে নেবেন। এবং এই গাড়িটার কালারটা ছিল ব্ল্যাক, মাইলেজটা মাত্র 45,000 কিলোমিটার। সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আমরা মাত্র 21,20,000 টাকা রমজানের স্পেশাল ছাড়ের পরে। এবং কি এক্সিও ফিল্ডার আপনারা সাথে থাকুন এবং কি দেখতে থাকুন আমাদের লাইভটা। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে হলো 20,50,000 টাকা, মার্কেট কাঁপানো প্রাইস। এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ 2015 model, 19-এর registration হওয়া কিন্তু এই গাড়িটা। এবং মাইলেজটা মাত্র 38,000 কিলোমিটার, অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজ। 20,50,000 টাকা এই গাড়িটার প্রাইসটা দেখায় দাও। ডিসকাউন্ট দিছি নাকি আবার ভিউয়ার্স যাচাই বাছাই করবে, ডিসকাউন্ট কিন্তু দেওয়া হয়েছে ভিউয়ার্স। এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো মাত্র 20,50,000 টাকা দিলাম, 21,50,000 ছিল, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট। এবং এই গাড়িটা এক্সিও জি এডিশন 25 স্টারের একটা গাড়ি, যাদের নাকি জি এডিশন রয়্যাল ব্লু কালার লাগবে, মাইলেজ থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু অরিজিনাল এবং কি পারফেক্ট অবস্থা লাগবে, তারা আমাদের শোরুমে একবার হলেও ভিজিট করে যাবেন। আমাদের শোরুমে কালেকশনে প্রায় 20 থেকে 25টারও বেশি গাড়ি কালেকশন থাকে, সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত এবং কি পছন্দের গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুমে। এই গাড়িটির মডেল ইয়ারটা হচ্ছে 2015 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা 2018-তে, সিসিটা 1500, মাইলেজটা 50,000 কিলোমিটার। সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস দিচ্ছিল আজকের এই ভিডিওতে আমরা মাত্র 22,30,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। গাড়িটাতে 50,000 টাকা পবিত্র মাহে রমজান উপলক্ষে ডিসকাউন্ট। এবং কি Fielder X limited package, Fielder G edition, কার কোনটা লাগবে ভিউয়ার, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন। এই ফিল্ডারটার মডেল ইয়ারটা হচ্ছিল 2014, রেজিস্ট্রেশন ইয়ারটা 2020-এ, সিসিটা 1500, মাইলেজ 56,000, প্রাইসটা দিচ্ছে হলো এই ভিডিওতে মাত্র 17,80,000 টাকা, 17,80,000 টাকা আবারও মেনশন করে দিচ্ছি। এবং কি এই গাড়িটাতে হচ্ছে হলো 60 লিটারের এলপিজি তে কনভার্সন করা আছে ভিউয়ার।
এবং এরপরে যদি দেখি আমরা, এরপর হচ্ছে হলো করোলা ফিল্ডার জি এডিশন, 25 স্টারের গাড়ি লাগবে, পার্পেল কালার, ফিল্ডারের ভিতরে খুবই জনপ্রিয় একটা কালার ফিল্ডার। আমি আগেও বলছি, এখনো বলতেছি, আমাদের কালেকশনে 5 থেকে 6টি ফিল্ডার আছে। আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, তারপরে যাচাই বাছাই করার পরে তারপর আপনারা আপনার গাড়ি সিলেক্ট করবেন। এবং কি 2013 মডেল, 17 রেজিস্ট্রেশন, মাইলেজটা 59,000 কিলোমিটার। এই ফিল্ডারের প্রাইস দিচ্ছে হলো মাত্র কত? তেলের ফিল্ডার কিন্তু এটা, আবার গেস করতেছি, মাত্র 18,20,000 টাকা। কত টাকা ডিসকাউন্ট দিলাম আপনারা ভিডিও দেখে তারপরে বলবেন। এবং এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে হলো আপনার কি এক্স নোয়া জি এডিশন লাগবে, আবার মডেলিস্টের বডি কিট সহ লাগবে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে হলো 22,30,000 টাকা। 14 মডেল, 19-এর registration, X Noah G edition with Modellista body kit সহকারে। ভিতরে বেজ ইন্টেরিয়রটা দেখায় দাও শোন, এই গাড়িটার দুই দরজা কিন্তু পাওয়ার হবে ভিউয়ার্স। ভিতরের ইন্টেরিয়রটা যদি দেখেন, ফুললি বেজ ইন্টেরিয়র কিন্তু গাড়ির, এবং কি দুইটা দরজা পাওয়ার, যাবতীয় যা কিছু আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো 22,30,000 টাকা। এবং কি এর পাশাপাশি আমাদের আরেকটা এক্স নোয়া এসআই প্যাকেজের গাড়ি, 2011 মডেল, 17তে রেজিস্ট্রেশন, সিসিটা 2000, 90 লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে। এই গাড়িটাতে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে প্রাইস হচ্ছে হলো এই ভিডিওতে মাত্র 22,80,000 টাকা ভিউয়ার্স। 22,80,000 টাকা হলে এই 11 মডেলের এসআই নোয়াটা আপনার নিয়ে যেতে পারবেন। এরপর দেখা হচ্ছে হলো ইনকাম করার মেশিন। আপনি যদি একটা মানে ইনকাম করার যদি আপনার চিন্তা ভাবনা থাকে, তাহলে এই সব গাড়িগুলো আপনারা নেবেন। এই গাড়িগুলো ওভারে চালান, রেন্টে কারে চালান, যে পারপাসে আপনি ইউজ করতে চান সেই পারপাসে ইউজ করতে পারবেন। এটার মডেল ইয়ারটা হচ্ছে 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসিটা 1500, 90 লিটারের এলপিজি করা আছে, বড় সড়ো একটা এলপিজি করা আছে, সেক্ষেত্রে আপনার আর কোনো খরচ নাই। এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আজকের এই ভিডিওতে মাত্র 12,30,000 টাকা ভিউয়ার্স। এবং কি এর পাশাপাশি যদি দেখেন, এই গাড়িটা অলরেডি সোল্ড আউট, সেক্ষেত্রে আমি আর দেখাইতে পারলাম না। এই পাশে পাশে যদি নিশান ব্লুবার্ড সিলফি, কম টাকায় রাজকীয় গাড়ি, এটা হচ্ছে হলো নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, সিসিটা 1500, মাইলেজটা মাত্র 66,000 কিলোমিটার, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এটা ভিউয়ার্স। এবং কি কালারটা হচ্ছে হলো বেজ কালার। এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো 12,90,000 টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে 12,90,000 টাকা প্রাইস। এবং এর পাশাপাশি যদি দেখেন, এর পাশাপাশি হচ্ছে হলো সুবারু ইমপ্রেজা এনএসিস প্যাকেজ, 2010-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল 2016-তে। এই গাড়িটার প্রাইস এক্স করোলা থেকে একটু উপরে বাজেট নেওয়া হলে আপনার চিন্তা ভাবনা করবেন। এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো মাত্র 14,20,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই হালকা কিছু স্লাইটলি নেগোশিয়েবল হবে। এবং এর পাশাপাশি দেখেন এক্সিও কিন্তু আর একটা হিসাব করছে, এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ, এই গাড়িটার দামও কিন্তু কত থাকবে? 20 লক্ষ 50, 20 লক্ষ 50, 22 লক্ষ 30। ভিউয়ার্স, এক্সিও কিন্তু পাশাপাশি তিনটা আছে এবং ওই পাশাপাশি আরেকটা আছে। ওই গাড়িটার প্রাইস দিচ্ছিলাম হচ্ছে হলো 17,80,000 টাকা। এই গাড়িটার মডেল ইয়ারটা বলে দিই, মডেল ইয়ারটা হচ্ছে 2015 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2018-তে, সিসিটা 1500, কালারটা হচ্ছে হলো ব্লু কালার এবং কি মাইলেজটা মাত্র 42,000, অরিজিনাল অকটেন ড্রাইভের একটা গাড়ি। এই গাড়িটার সামনে পিছনে glass, light, each and everything আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস 20,50,000 টাকা। এবং কি তার পাশাপাশি আছে হচ্ছে হলো আমাদের কালেকশনে Toyota RAV4, full fair sports body kit করা, কালারটা পার্ল কালার, 5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, মাইলেজটা 66,000 কিলোমিটার, উইথ সানরুফ সহকারে কিন্তু এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে হলো আজকের এই ভিডিওতে মাত্র 16 লক্ষ টাকা, 16 লক্ষ টাকা একদম ফিক্সড প্রাইস। তো ভিউয়ার্স, এতক্ষণ যাবত তো আমাদের গাড়ি কালেকশন গুলো আপনারা দেখতেই থাকলেন। এখন হচ্ছে হলো আমাদের শোরুমের লোকেশনটা যদি আমরা বলে দেই, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে হলো khilgaon মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA car centre viewers. আর আমাদের কালেকশনের প্রায় প্রতিনিয়ত প্রায় 20 থেকে 25টারও বেশি গাড়ি কালেকশন থাকে। সেক্ষেত্রে আপনারা আসবেন একবার হলো আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত গাড়িটি পেয়ে যেতে পারেন আমাদের শোরুম থেকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।